অনেক অনেক দিন ধরে এই মিনি ব্লগটা শেয়ার করব করব ভেবেও করা হচ্ছিল না। আজকে আমাদের মায়াপুরের লাস্ট দিন, তো সকালবেলা উঠে আমরা টিফিন করে নিয়েছি, আর এখানে লাগেজ আমাদের পুরো গোছানো হয়ে গেছে, বেরিয়ে যাব, সবাই রেডিও হয়ে নিয়েছি। আর এই যে আমিও রেডি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি সব কটা পার্ট যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, মানে মিনি ব্লগের যাওয়ার দিন থেকে শুরু করে, তাই ফেরারটা না করলে ব্যাপারটা একটা ইনকমপ্লিট থেকে যায়, তাই জন্য ভাবলাম শেয়ার করেই দিই। লেট হচ্ছে তো কী হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পর একটা ছাওয়া জায়গা দেখে আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছি, এবার বেরাবো। আর এই যে দেখুন, ফেরার সময় এই মহান ব্যক্তির দেখা পেয়ে তো গুডি খুব খুশি। তো যাই হোক, এবার উঠে পড়েছি টোটোয়, তারপর ট্রেন ধরে বাড়ি। তো আমাদের সবার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আর গুডির জন্য একটা ফ্রুটি নিয়ে ট্রেনে উঠেছিলাম। তারপর এই যে শশা দেখে শশা খেতে ইচ্ছা করলো, আর এই যে গুডি আমাকে খাইয়ে দেবে। তারপর কিনেছিলাম ছোলা মাখা। তারপর এই যে প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম বাড়ি।